তোমার নাম কি?
তান্না।
তুমি কি পারো?
কিছু পারি না।
কিচ্ছুই পারো না? ভিডিও করবে আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে?
হ্যাঁ।
ভাইরাল হইবা?
হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
আহাদের ঘর ত্যাগ করার 2 মাস না যেতেই ফের বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আখি আক্তার। পার্লারের মেকআপ আর্টিস্টের সঙ্গে চলছে তার প্রেমের সম্পর্ক। ঠিক এমনই একটা গুঞ্জন ভেসে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে আহাদের বলা একটা কথার সঙ্গে মিল রেখেই আখির এই পরিবর্তনটাই প্রশ্নের মুখে ফেলেছে আখিকে। কেননা আহাদ তিশার অভিযোগ ছিল পরকীয়া প্রেমের সম্পর্ক ধরেই পরিকল্পিতভাবে আহাদের ঘর ত্যাগ করেছেন আখি আক্তার। প্রিয় দর্শক, বিচ্ছেদের 2 মাস না যেতেই আখি হঠাৎ কেন ফের বিয়ের পিঁড়িতে বসতে চললেন, এ বিষয়ে কি বলছে আখি আক্তার, চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি আখির প্রকাশিত বেশ কিছু ভিডিও চিত্রে দেখা যাচ্ছে একটা ছেলের সঙ্গে টিকটকে বেশ মেতে উঠেছেন, বেশ ঘনিষ্ঠভাবে মিশতে দেখা যায় তাদেরকে। আর সেই থেকে শুরু নানা রকম জল্পনা কল্পনা। এ বিষয়টিকে কেন্দ্র করে নানা প্রশ্নের মুখেও পড়েছেন আখি আক্তার। কেননা আহাদ তিশা তো প্রকাশ্যেই বলেছেন আখি তার পরকীয়া প্রেমের টানেই আহাদের ঘর ছেড়েছেন। তাহলে সেই পরকীয়া প্রেমিক আসলে এই ব্যক্তি কি সেই ব্যক্তি কিনা সেটা নিয়েও প্রশ্ন অনেকের। না হলে আহাদ কেন বলেছিল আখি 6 মাস আগে থেকে পরিকল্পনা করেছিল তার ঘর ত্যাগ করার জন্য। অন্যদিকে সমালোচকদের বুড়ো আঙুল দেখিয়ে নিজের কাজ নিজেই করে যাচ্ছেন আখি আক্তার। তিনি এমনই কিছু ইঙ্গিত প্রকাশ করেছেন যে তাকে দেখে জ্বলছে কিছু লোক, কেননা তারা চেয়েছিল আখি তাদের পায়ে পড়ে থাকুক, কিন্তু ঘটেছে তার উল্টো। মূলত তিনি সেই সকল লোকদের জ্বালাতে নিজেকে আরো বেশি করে ফ্লাশ করছেন। যে ব্যক্তির সঙ্গে আখি টিকটক করছেন তিনি সেই প্রতিষ্ঠানের মেকআপ আর্টিস্ট, যে প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে যাচ্ছেন আখি আক্তার। মূলত আখিকে সাজানোর কাজটা তার হাতেই করা হয়, যে কারণে বন্ধুসুলভ আচরণে তাদের মাঝে এই সখ্যতা। কিন্তু সেটা নিয়েই অপপ্রচারে ব্যস্ত কিছু অসাধু ব্যক্তিরা, যা কোনো ব্যক্তি মানুষের জন্যই কাম্য নয়।